নমস্কার বন্ধুরা, আজকে আমি এসছি বেগুর বাঙালি অ্যাসোসিয়েশনের খুঁটি পুজো, ব্যাঙ্গালোর। তো আজকে এখানে খুঁটি পুজোর জন্য আমরা এখানে নিমন্ত্রিত। তো চলো আমরা যাব আর এখানে খুঁটি পুজো দেখব, আর এখানে খাওয়া দাওয়ার আয়োজন আছে সেটাও করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বেঙ্গলি বেগুর কি রে, বেগুর বেঙ্গলি অ্যাসোসিয়েশন কি বলে এটাকে? Begur Bengali cultural association, Durga Puja ব্যাঙ্গালোরে বেগুর।
কিছু হ্যালো হ্যালো।
কাউকে তো দেখিনি গো আর, প্রিয়তমা মনে রেখো অনুপমা মনে রেখো।
খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। ও হো হো, হা হা হা। হাওয়ার গল্প আর পাখিদের গান শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। হাওয়ার গল্প আর পাখিদের ডাক শুনে শুনে আজ এই ফাল্গুনে দুটি চোখে স্বপ্ন শুধু আঁকো। আজ এই দিনটাকে মনের খাতায় লিখে রাখো, আমায় পড়বে মনে কাছে দূরে যেখানেই থাকো। আসো আজ সারাদিন বসে নয় থাকি পাশাপাশি, আজ শুধু ভালোবাসাবাসি, শুধু গান হাসাহাসি।
নিজেদের নিজেদের জায়গা প্লিজ নিয়ে নিন। মালিনী, মালিনী, নিজেদের নিজেদের জায়গা প্লিজ নিয়ে নিন। আমরা আমাদের দুর্গাপুজোর মিটিং স্টার্ট করব। চলে আসুন, আপনারা নিজেদের জায়গা নিয়ে নিন প্লিজ। আমরা পুজোর মিটিং আমাদের স্টার্ট করব। তার অমল দা, শুভদীপ দা, অভিজিৎ দা, ঋষিদা। আচ্ছা, ঋষিদা নেই। অভিজিৎ দা, শুভদীপ দা, মৃণাল, অমল দা, রিকোয়েস্টিং অমল দা।
Way you can help us in making this pujo a successful and memorable one. Thank you.
তো এরপরে আমি বলবো শুভদীপ দা কিছু বলুক আমাদের পুজোর ব্যাপারে, এইবার আমরা কি করতে চাই।
হ্যালো হ্যালো, শোনা যাচ্ছে না? পেছনে আছে তো সবাই? আমাদের পুজো এবার শুরু হলো তাহলে। তো সবাই যেটা বললো, আমাদের মেন এবারের আকর্ষণ যেটা হচ্ছে থিম বেসড পুজো। আর আমরা চেষ্টা করেছি যে কলকাতা থেকে আর্টিস্ট আনার এবং তারই হেল্পে ঠাকুর করা। তো আপনারা আশা করি সবাই।
প্লিজ তোমরা এগিয়ে এসো, কমিট করো, তোমরা কে কোথায় কিভাবে এই পুজোটাকে সাকসেসফুল করার জন্য এগিয়ে আসতে চাও।
হ্যালো হ্যালো, সবাইকে জানাই আমাদের এখানে অনেক শুভ আজকে আমাদের মা এসে গেছে। আপনারা দেখলেন আমরা অনেক কষ্ট করে নামিয়েছি মাকে আমাদের গাড়ি থেকে। আমাদের মা এবার কিন্তু সেই গরুর গাড়ি করে এসছে সেই কলকাতা থেকে, সুদূর কুমারটুলি কলকাতা থেকে এসছে এবং আস্তে আস্তে অনেক টায়ার্ড হয়ে গেছে, তাই উনি এখন কিছুদিন রেস্ট করবেন। তারপরে আমাদের দুর্গাপুজো শুরু হবে, তখন এটা বিশাল বড় হবে। এবং এই দুর্গাপুজো উপলক্ষে আমাদের বিভিন্ন হেডে বিভিন্ন রকম ভাবে আমি আমাদের যে
নিলাম মেয়েকে খাইয়ে তারপরে। আর তোমাদের ডান্সটা এবার দেখতে পাচ্ছি না।
আসবো, হ্যাঁ, এই সপ্তাহে এই মাসের এন্ডে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমি সবাইকে আরেকবার শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করব। ফিরবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, সঙ্গে থেকো। নমস্কার।